চলে আসো,
চলো চলো শুভ্র,
আজকে কাকার চড়ে হবে, তাই তো?
একদম Bonvojon হবে কাকা আজকে বনের মধ্যে।
Bonvojon হবে আজকে। চলো বন্ধুরা, চলে এসেছি কিন্তু কাকাদের বাড়িতে, আর কাকাদের বাড়িতে এসে কিন্তু নদীর চরে নেমে গেছি, তাই তো?
একদম
আর বন্ধুরা সমস্ত কিছু নিয়ে কিন্তু নেমে গেছি চরে, আর চরে কিন্তু আজকে করা হবে Bonvojon, তাই তো?
Bonvojon
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকের ভিডিওটা না অন্যরকম হবে, কেননা আমাদের সেই বড় কাইন মাছটা কিন্তু রাখা ছিল, সেই কাইন মাছটা থাকবে, আর তার সাথে কিন্তু অনেক আমাদের বন্ধুরা থাকবে, তাই তো?
একদম, অনেক বন্ধুরা থাকবে।
ছোট ছোট বন্ধুরা থাকবে, তাদের নিয়ে কিন্তু আজকে জমিয়ে Picnic করা হবে, তা আবার কাকাদের পাশেই বাইন চলে, তাই তো?
হ্যাঁ
একদম। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
হুম, তাবুটা পাততে বুঝলে?
হ্যাঁ তারপর এখানে আর উনুনটা কোন সাইডে বানাবো কাকা?
এই তো এক জায়গায় ইটগুলো রাখো এক জায়গায়।
এই তো। আচ্ছা
সাদা পাঁচটা, সাদা পাঁচটা উপরে রাখি, সাদা পাঁচটা সিমেন্ট।
নাও, ধরো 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 ধরো, তাবু ধরো তাবু ধরো তাবু ধরো। আচ্ছা ব্যাপক বড় তাবু তো।
বিশাল বড় দাও, বিশাল বড় দাও। টানো টানো টানো, আরো টানো, আরো টানো, টানো।
টানো টানো ওদিক টানো, সোজা করো।
বাবা, উনুন এই যা করো, এই সাইডে
এই সাইডে করো, তাহলে এদিকটা নিয়ে দাও।
এই টানো।
হ্যাঁ ওদিক টানো, তাহলে এদিক টানো। হ্যাঁ থাক, ইটগুলো নিয়ে আসে।
বাস, হ্যাঁ এইবার হবে।
বন্ধুরা Bonvojon করতে গেলে কিন্তু সবার প্রথমে করতে হয় উনুন।
উনুন,
উনুন না করলে রান্না বান্না হবে না, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
রান্না বান্না করতে গেলে উনুন তো বানাতেই হবে না।
উড়ে বানাতে হবে।
এই দেখো দাদা, আমরা ইট বয়ে দিচ্ছি, কটা কি ইট লাগবে তুমি উনুনটা বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও বা না, দুজনে বানাও না উনুনটা।
আমরা ইট নিয়ে আসি দিচ্ছি আরো।
হ্যাঁ চলে আসো, চলে আসো, কাঠ চলে আসে, কাঠ নাও, উনুনের কাঠ চলে আসলো।
যাও। হ্যাঁ কাকু
এই সাইডে রাখো, সব রাখো রাখো।
কাঠগুলো আবার সাইজ করতে হবে।
হ্যাঁ বাহ, অনেক কাঠ চলে আসছে।
অনেক কাঠ।
হ্যাঁ শুভ্র, তাড়াতাড়ি করে চালাও। হ্যাঁ, সব কিন্তু চালানো লাগবে।
আমি একাই চালা দেবো।
হ্যাঁ, চালাও চালাও, যত তাড়াতাড়ি পারো।
বন্ধুরা আমরা কিন্তু বসে পড়েছি, সেই বড় কাইন মাছ আগের দিন পেয়েছিলাম, সেই কাইন মাছটা এখন কেটে দেবো। আর ওদিকে কিন্তু ডাইল কিন্তু বসে গেছে অলরেডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর সব কাটাকুটি চলছে।
হ্যাঁ, এখন কাইনগুলো গোছা দিতে পারলি রান্না করবে শুধু। কি
তারপরে তো একটা স্পেশাল জিনিস আছে নাকি কাকা?
হ্যাঁ
মাথা আলাদা করে দিচ্ছি দাদা।
হ্যাঁ,
দাও। তবে ভাই শোনো, কথা হচ্ছে তোমার ধরো Bonvojon, Bonvojon কিন্তু বনের ভিতরে খেতে হয়, আর আমরা কিন্তু একদম অরিজিনাল একদম বনের ভিতরে।
ও হ্যাঁ হ্যাঁ, তা বনের ভিতরে, অরিজিনাল পুরো বনের ভিতরে
হ্যাঁ, মানে এখানে কোনো বাড়ির কোনো পরিবেশ থাকবে না।
না।
না
এই ধরো মাছ কাটতেছি, বাড়ি হলে কি হতো, এই নিচে একটা তাঁবু পাতো, একটা বস্তা পাতো, এখানে কিন্তু সেরকম কোনো সিস্টেম নেই।
হ্যাঁ না, Bonvojon তো বনের মতন হবে।
হ্যাঁ
পিস করে দিই,
পিস করো। আর এই দেখো মাথাটা শুধু দেখো, এর
দাঁত বিরাট দাঁত,
বিরাট দাঁত, মানে এই দেখো মাথাটা দেখো,
গাল দেখো গাল।
মানে কাকা আমরা চার দিয়ে এইটুখানি তো,
হ্যাঁ
হ্যাঁ
তাই এত বড় চার দিলেও খাই নেবে। তা তো
দেখো মাছ দাও, কত সুন্দর মাছ।
একদম হেভি লাগে।
শীতের সময় কাইন মাছ না দারুণ লাগবে কি।
হ্যাঁ
কিন্তু আজকে তো আমাকে আমন্ত্রিত লোক অনেক, তাই এই মাছে তো হবে না। আর কোনো মাছ নিয়ে আসেনি?
হ্যাঁ, মাছ নিয়ে এসছি তো, রুই মাছ নিয়ে এসছি।
কি মাছ নিয়ে আসে? তাহলে রুই মাছ আর কাইন মাছ একসঙ্গে রান্না হবে?
রুই মাছ, কাইন মাছ, আর দা কি হয়, কি মুরগি, কয়লার মুরগি।
হ্যাঁ একসঙ্গে হবে, কয়লার মুরগি।
ব্যাস পিস করে দিচ্ছি
তাহলে মুরগি হ্যাঁ কাটো।
দাও,
এরকম
হ্যাঁ হ্যাঁ রিং।
রিং পিস করবা?
না ছিঁড়ে দেবো?
হ্যাঁ ওই ওইখান থেকে নিয়ে চিড়ে দাও।
আচ্ছা, দারুণ মাছ না?
হুম,
এই দেখো পিস, ঠিক আছে পিস,
হেভি পিস, হেভি পিস,
একদম পারফেক্ট।
ব্যাস ঠিক আছে না?
হ্যাঁ
সুন্দর পিস।
পেটের মাছ এটি। হুম
শীতের কান বুঝলে তো, একদম জমে যাবে পুরো।
হুম এই কি কিরম করবো, পারবো নাকি একটা
ফাললে হবে না ফাললে হবে।
পিস তো একটু চড়া হয়ে যাবে এটা। ঠিক আছে না? চলো মাছ কাটা হয়ে গেছে।
হ্যাঁ,
আদি ডাল কত দূর?
এই তো চাল প্রায়।
ডাল ফুটে গেছে। এই দেখো, এই সেই কাইন মাছ,
হ্যাঁ,
অনেক পিস হয়েছে কিন্তু।
এই দেখো অনেক পিস, অনেক পিস রয়েছে এই কাইন মাছটা। কি হবে কাইন মাছ দিয়ে আজকে?
আলমারিতে তার খালি খালি করে
খালি খালি রসা আর রুই মাছ তো রয়েছে, আর তারপর মাংস রয়েছে,
রসা
মাংস বেশি।
তাহলে তো অনেক কিছুই রয়েছে।
তারপর আবার বাঁধাকপি ভাজা।
বাঁধাকপি হবে চিংড়ি মাছ দিয়ে।
বাঁধাকপি ভাজা, বাহ। সবে ডালটা হচ্ছে, তারপরে এক এক করে হবে, আস্তে আস্তে রান্না বান্না করতে হোক। আর তার ফাঁকে কিন্তু আমরা একটা জায়গায় যাব, সেটা এখন বলছি না, তাই তো?
না,
হ্যাঁ
দাদা তুমি ওই সরঞ্জামগুলো নিয়ে আসো আমাকে, হাতিয়ারগুলো।
হ্যাঁ
ঠিক আছে।
বন্ধুরা চলে এসছে কিন্তু আমাদের হাতিয়ার, আর এই হাতিয়ার দিয়েই কিন্তু এখন কাঁকড়া খুঁজবো।
একদম,
আর কাঁকড়া গর্ত না প্রচুর দেখেছি, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ
এই আশেপাশেই কিন্তু হয়ে রয়েছে। এই দেখো পাত ধারে কিন্তু আমাদের কাঁকড়া গর্ত অলরেডি হয়ে রয়েছে। এই যে এই গর্তে কাঁকড়া রয়েছে বড়, তাই না দাদা?
হ্যাঁ, কাঁকড়া শিওর আছে,
এই কাঁকড়া গর্ত এখন খোঁজা হবে।
বড় গর্ত শিখ দিয়ে দেখো হবে।
দেখো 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 কোন দিক গেছে,
বলো,
বাবা বিরাট দূর গেছে।
এ ভাই কাঁকড়া আছে,
তুমি এদিকে আসো, লাঠি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আছে আচ্ছা আচ্ছা আছে, ওই তো তো দাঁড়া খুঁজো, বড় কাঁকড়া খুঁজি দাঁড়াও।
এই যে বড় বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
ওই লাঠিতে কষো।
ভাই এখন অনেক দাম কাঁকড়া।
হুম, পাশেই রয়েছে দেখেছি, ওদিকে রান্না বান্না করতে লাগুক, সেই ফাঁকে কটা কাঁকড়াও খুঁজে ফেলি।
ও তাহলে তুমি ওই তখন ওই ভিতরের দিকে গেছিলে, সবাই গর্ত খুঁজদি
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো রয়েছে ওই সাইডে সাইডে, দাঁড়াও এটা বের করি আগে। চলে আসবে চলে আসবে, রয়েছে রয়েছে রয়েছে।
চলে আসবে। হ্যাঁ
এটা তো উপরে না বাইরে আছে।
হ্যাঁ
আসো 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 দাদা দাদা চলে আসে। হুম, চলে আসে চলে আসে।
শিখতে পারো একটা।
না না বেরোয় আসে বড় কাঁকড়া। হ্যাঁ
এই তো দুশো গ্রাম, দুশো গ্রাম,
পাকা কাঁকড়া পুরো, দেখো
ও বাবা, কোথায় এই মধ্যে এই রয়ে গেছে
দুশো আড়াইশো হয়ে যাবে। হ্যাঁ
এর ভিতরে এই বড় কাঁকড়া দেখেছো?
এর ভিতরে এই বড় কাঁকড়া।
আরো খসবো বৌদি উনুনের ধারে।
উনুনের ধারে,
এই দেখো, দেখেছো বড় কাঁকড়া না?
উনুনের ধারে কাঁকড়া।
ব্যাগ লাগবে, ব্যাগ
দেখো কত বড় কাঁকড়া,
দেখ দেখ ব্যাগ দাও, কাঁকড়া খুঁজে নিয়ে আসি।
ব্যাগ দাও
উনুনের ধারে কাঁকড়া।
ভাই।
দাদা ও
আমি এটা বেঁধে ফেলি, কারণ আরেকটা রয়েছে গ্রেট কাঁকড়া কিন্তু এ।
তুমি বান্ধব, এর ভিতরে আরেকটা রয়েছে বুঝলে? হ্যাঁ ছোট, এক গর্ত দুটো,
হ্যাঁ এ কিন্তু পুরো গ্রেট কাঁকড়া।
আরেকটা রয়েছে, বেরোচ্ছে না।
বাপরে
হ্যাঁ চলে আসে।
চলে আসছে।
হ্যাঁ এই তো আরেকটা বের করে নিয়ে আসি, এক গর্ত।
বাহ, এক গর্তে দুটো।
কি এটা মরে গেল নাকি? এই দেখো
না না জানতো আছে,
এই কাঁকড়া, এই দেখো হ্যাঁ দুটো ছিল, হ্যাঁ একটু নরম হয়ে গেছে।
দুটো ছিল।
আ নরম না, কাদা মেখে রয়েছে না সেই জন্যই।
না না নরম হয়নি,
দুটো বনি হয়ে গেল, এক গর্ত বৌদি।
এক গর্তে
হ্যাঁ,
একদম উনুনের ধারে কাঁকড়া। বাহ এই দেখো, আর কামড়াতে পারবে না এখন।
উনুনের ধারে কাঁকড়া।
দাও ওটা বাইন্দে দাও।
ওটাও বাইন্দে দেবো তো। হ্যাঁ
ওই সামনে গর্ত যাবো বুঝলে? চলো, এই তো গর্ত, এই যে এই যে বাঁধ, এই যে গর্ত দেখতেছে না, ওই যে ওই যে কাঁকড়া নামিয়ে গেল। হ্যাঁ দাদা দিলাম খুশি।
দাও।
রান্না বান্না করতে লাগো, এদিকে কাঁকড়া কিছু খুশি নি কি দেখা গর্ত কি ডাইসে কখন খুশি নি চলে যাবে কি?
হ্যাঁ না না আমাকে বাড়ির ধার দিয়ে অন্য লোকে খুঁজে নিয়ে গেলে হবে। আমরা এখন যেখানে যেখানে গর্ত আছে সব খোঁজ কর।
হ্যাঁ সব খুশি দেবো। নাও দাদা, খুশি তো নিয়ে আসি দেখি।
এই তো বেরোচ্ছে। এই ঠ্যাং ছেড়ে না দি, এ সে বলতে বলতে ঠ্যাং ছেড়ে দিস, ঠ্যাং ছেড়ে দিস রে। না বেরোচ্ছে, এটাও ছেড়ে দিচ্ছে, যা ছোট এটা। হুম
বাস দেখো আর আছে নাকি দেখো
না, এই একটা ছিল ছোট।
না।
চলো অন্য কথা, চলো চলো।
এটা সোজা করতাম না বাবা, ভিতরে আছে। সোজা আসো, এদিক সরো, এদিক সরো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও তুমি। সরো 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 সরো, কাদা লাগবে, কাদা লাগবে। ওই
মাছের তেল, আলু, চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে ভাজা করে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, কপিটা দিয়ে দিচ্ছি।
বেরোইছে।
ঠিক আছে,
এই যে, এই তাহলে আরেকটা আছে, আরেকটা আছে,
আরেকটা আছে, আরেকটা আছে।
এটা আছে,
হ্যাঁ আরেকটা আছে, কারণ ওই দেখো একটা ঠ্যাং ওই ভেঙে গেছে, বের করেছে তাই।
হুম, ওটা তাহলে নরম কাঁকড়া, এটা নরম কাঁকড়াটা
হ্যাঁ
হ্যাঁ, নরম হয়।
এ আসবে না এতে, গর্তের ভিতরে হাত দিতে তবে যে আসবে। রাখো, তাহলে করা হলো সাইডে।
হুম, চারটে।
বাহ,
চারটে হলো, ভালো যাচ্ছে তো কি রান্না বান্নার ভিতরে?
হুম,
শুভ্র কাঁকড়া খোঁচা হয়ে গেল।
কাঁকড়া খেতে হয়ে গেল। সাইজগুলো ভালো কিন্তু।
হ্যাঁ
দেখি দেখি দেখি,
ব্যাগের মধ্যে রাখ।
কাকা পাইছো?
হ্যাঁ,
হ্যাঁ, চারটে হয়ে গেল।
চারটে হয়ে গেল।
একটা কি দুশো গ্রাম পাইছো?
চারটে কাঁকড়া।
এটা আবার দুশো গ্রাম গায়ে পাইছি।
হ্যাঁ, একটা ওই দেখি।
ওই দেখো ব্যাগে বান্দা রয়েছে,
এই তো বাবু, কত বড় কাঁকড়া, এত বড়।
কত বড়
এই কথা একটা আছে নরম।
নরম, হাত দিয়ে বলতে না বেরোবে না। দাদা তাহলে এটাও খুঁজে দিচ্ছি, সব দেখা করতো তো, দেখি না কয়টা বের করতে পারি।
দাও।
এই ধারে কাছে খুশি এটা দেয় কি স্নান করার আগে খুঁজে দিই, কাদা কোদা মাখি নি কি।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কি কাঁকড়া আছে ভাই, আসবে আসবে।
আইসে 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 আইসে, এই তো চলে আসছে চলে আসছে চলে আসছে। এই তো বেশ ভালো বড়।
বড় কাঁকড়া।
হ্যাঁ মাই কাঁকড়া, মাই কাঁকড়া। ঠ্যাংনা ঠ্যাংনা ভাঙে, আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে।
আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে বের করো।
ই ঠ্যাংনা ভাঙে, ঠ্যাংনা
এই ঠ্যাংটা না ভাঙে, একশো গ্রাম আছে।
একশো গ্রাম আছে,
হ্যাঁ হ্যাঁ, একশো গ্রাম হয়ে গেছে। মাই কাঁকড়া তো।
হুম,
ঠ্যাংনা ভাঙে।
তাহলে হ্যাঁ,
দাঁড়া
হ্যাঁ ধরো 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 ধরো,
ধরবো তো, কিন্তু এই ঠ্যাংটা না ছেড়ে দেয়।
ওই দাঁতে দাঁতে
আংটাটা ভেঙে দাও, ওইটা ভেঙে দাও, খন্তাতে এই দাও, খন্তাতে তারপর বাইরে দাও, ছেড়ে দেবে।
বুঝছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরো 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 ধরো, বাদো বাদো, একশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আয় ছাড়, একশো গ্রাম।
দড়ি কই? দড়ি দড়ি ব্যাগে ছিল না?
দড়ি কই? দড়ি নেই তো।
দড়ি নেই।
রাখো ব্যাগে রাখো। বাহ,
বাহ,
তবে এই জায়গা বসে তো অনেক কাকার খোসা হয়ে গেল। এই দেখো দেখো ব্যাগে দেখো কতগুলো খোসা হয়ে গেছে।
আর আছে কি?
তবে রান্না বান্নার ভিতরে কাঁকড়াও খোসা হয়ে যাচ্ছে।
না, এটা আর নেই। চলো দেখি অন্যদিকে যাই।
চলো
বন্ধুরা আমাদের কিন্তু কুচো বন্ধুরা কিন্তু চলে এসে, এই যে সবাই আসে, আসো আসো, কই চলে আসো।
তেল গরম হয়ে গেছে, এবার কান মাছটা ভাজে নেবো। তরকারিটা আবার বসাই দেবো। টমেটো দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, অল্প করে রসুন, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামাই দেবো।
এরকম মোটা এইভাবে
মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
মাংস হলে হয়ে যাবে তো?
মাংস হয়ে যাবে সবাই।
দাও গোটা দাও।
ঘটো ঘটো ঘটো,
এই লাস্ট মাংস রয়েছে তাই তো?
হ্যাঁ,
তা স্নান করার মতন হয়েছে?
স্নান করার মতন হয়ে গেছে সবাই স্নান।
স্নান করে আসবো তাহলে, আর সব কিছু তো হয়ে গেছে।
হ্যাঁ, স্নান করে এসে থাকে সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে তাহলে কাকা চলো।
হ্যাঁ, স্নানটা করে আসি।
চলো আমরা সবাই স্নান
আর
হ্যাঁ তোমরা যাই চান করে এসো, আমরা রয়েছি।
করে আসি।
হ্যাঁ, আর আমাদের সব বন্ধুরা মানে যারা আমাদের ভিডিও দেখে সব বাচ্চা কাচ্চারা কিন্তু রেডি হয়ে গেছে, সবাই চলে এসেছে অনেকক্ষণ আগেই। এসে কিন্তু সে মানে জঙ্গলে দৌড়াদৌড়ি করছে, কেউ যাচ্ছে ওদিকে, কেউ যাচ্ছে ওদিকে, সবাই আনন্দ করছে।
সবাই আনন্দ করছে। আর আজকে রবিবার আছে, ছুটির দিন, স্কুল ছুটি।
হ্যাঁ
আর কাকা আমি যখন যাই স্কুলের ধারে প্রতিদিন বলে সুখ ভাই কই, সুখ ভাই কই, সুখ ভাই বাড়ি যাবো একদিন ভিডিও করবো।
হ্যাঁ,
আমি দাঁড়া তোকে নিয়ে একদিন ভিডিও করবো। সবাই আমাকে ভিডিও দেখে। সেই
সবাই বাচ্চা কাচ্চা সবাই ভিডিও দেখে আমাদের। তো সেই নিয়ে আজকে এই প্রোগ্রামটা করা হলো, তাই তো কাকা?
হ্যাঁ একদম।
আর আজকে কি রবিবার ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আছে, সেই উপলক্ষে বাচ্চাদের নিয়ে একটু আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মাংস হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামাই দেবো।
মাংস তো সেই সেন্ট ছাড়ছে বৌদি,
এসেন
সেই সেন্ট এনে বসে বসে তো পুরো এতে মাংস সেন্টেই তো পেট ভরে গেল,
তাহলে আর ভাত খাওয়া লাগবে কি?
তাই তো মনে হচ্ছে। তাহলে রান্না বান্না কমপ্লিট, তাহলে এবার হবে ভাত বাড়া, তাই তো?
সেটা যদি কমপ্লিট
একদম
সব ছেলেপেলে ডাকে নিয়ে আসো, কোথায় জঙ্গলের ভিতর সরাই কটা গেছে, সব ডাকি এক জায়গা করতে হবে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা
মুখ দাও।
সব এই এইদিকে চলে গেছে।
করতে।
ঠিক আছে, এই তো ঠিক আছে, ঠিক আছে।
আমি মানু।
আমি স্কুলে এরকম ভালো এরকম।
খাবো না।
হ্যাঁ, যার যার খেলার পিছনে খেলে দেবো।
তো জলই তো বলে আগে
ঠিক আছে, ঠিক আছে।
আলু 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 আলু
বন্ধুরা সবার প্রথমে কিন্তু বাচ্চাদেরকে খেতে কিন্তু বসিয়ে দিয়েছি, কেননা বেলা কিন্তু দেখতে দেখতে চলে যায়, শীতকালের বেলা না দেখতে দেখতে পড়ে যায়। আর সবার আগে ওরা খাওয়া দাওয়া করবে, তারপরে রয়েছে আমরা কয়েকজন, সবাই রয়েছে, বড়রা রয়েছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তাই তো মোহনদা?
একদম একদম।
আর এদিকে কাকা চলে গেছে ভিতরে, সবাই ধরে জিজ্ঞাসা করছে কি।
একদম। রান্না বান্না সব ঠিক আছে তো? একদম। ভালো হয়েছে তো? একদম। তাহলে ভালো হলে একটু হাত তুলে দেখো, বলে দাও।
<laughs>
এই দেখে চারটে মিষ্টি দিবি, চারটে, ঠিক আছে তো?
কাকা তাহলে ক্যাডবেরি খাওয়া লাগলো না তোমার? না বললো না সেই স্বাদ, এত স্বাদ কেন?
না না, এ একমাত্র ধরে খাচ্ছে, আর এরা কেউ খাতি পাচ্ছে না।
তোমার পরে দেবো না কাকা, তোমার পিছনে কালো জুতোটা একবার তাকিয়ে দেখো।
বন্ধুরা এদিকেও কিন্তু খাওয়া দাওয়ার প্রায় শেষের পথে, আর এরপরে বাকি রয়েছে আমরা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর বন্ধুরা আজকে পঁচিশ মানে ছাব্বিশ ছাব্বিশে জানুয়ারি, হ্যাঁ আজকে এই দিনটা রবিবার এমনিও।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস,
আর এই দিনটা ছিল অনেকদিন দিয়ে করার ইচ্ছা ছিল যে দাদা বলেছিল আর বৌদি ছিল স্কুলে যায়, বাচ্চা কাচ্চা সবাই ধরে ধরে বলে যে তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে, একদিন করে আমাকে একটু রান্না বান্না করে খাও, হ্যাঁ খাওয়াতে হবে।
খাওয়াতে হবে।
তা সেই নিয়ে কিন্তু আজকে এই অনুষ্ঠানটা করা হলো, তাই তো?
হ্যাঁ,
অনুষ্ঠান বলতে Bonvojon, বনে রয়েছি বনে খাওয়া হচ্ছে, সেই জন্য Bonvojon বলা হয়, তাই তো?
Bonvojon. হ্যাঁ,
হ্যাঁ। আর বন্ধুরা বেলাও কিন্তু পড়ে যাবে দেখতে দেখতে, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।